কখনো বিষণ্ণতা আছড়ে পড়লে কেবল বাহিরে উঠোনে যাও, আকাশের দিকে তাকাও এবং বিড়বিড় করে বলতে শুরু করো, ইয়া রাব্বি, তুমিই তো বলেছিলে বারবার আকাশের দিকে তাকানোকে তুমি লক্ষ্য করো। ইয়া রাব্বি, আমি তোমার রহমতের দৃষ্টির দিকে আমার ঝলমল চোখের চাহনিতে তোমার কাছে ফরিয়াদ করছি। ইয়া রাব্বি, আমাকে এক বিক্ষিপ্ত পাথর সাগরে ছুঁড়ে মারার ন্যায় বিষণ্ণতায় আটকে পড়ছি। ইয়া রাব্বি, তুমিই তো আমার রব। হজরত ইয়াকুব আলাইহিসসালাম এবং ইব্রাহিম আলাইহিসসালাম এর ঘটনাকে মাথায় রেখে মিনতি করছি, ইয়া রাব্বি, আমাকে বিষণ্ণতার মাঝখানে এইভাবে বিলীন হতে দিও না। হে রব, আমায় এমন শক্তি দাও যে শক্তি আমায় ভাসিয়ে নিয়ে যাবে সফলতার কিনারায়। ইয়া রাব্বি, ইয়া রাব্বি, তুমি তো সর্বশক্তিমান দয়ালু রব, অতঃপর তুমি আমায় খালি হাতে ফিরিয়ে দিও না, ইয়া রাব্বি।